ভিউয়ার্স, আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন, জৈন্তার পর থেকে জাফলংয়ের দিকে যাওয়ার যে রাস্তাটা, হ্যাঁ, এই রাস্তাটা আমার কাছে মনে হয় Bangladesh এর one of the best road. কারণ এই রাস্তাটা উঁচু নিচু এবং ডানে বাঁয়ে পাহাড় এবং চা বাগানের এক ধরনের মিলন মেলা বলা যায়। মানে খুবই বিউটিফুল লাগে। আপনি যখন জাস্ট বিকেলের দিকে এই রোডটা ক্রস করবেন তখন আপনার কাছে মনে হবে যে this is a heavenly place. So আপনি যখন এখানে আসবেন, এই জায়গাটা ক্রস করার একটা রাইট টাইম হচ্ছে ঠিক বিকেল যে 4টা থেকে 4:30, এই মুহূর্তটা একটু সূর্যের আলো থাকে, পাশাপাশি হচ্ছে মানে আশেপাশে যে green আভাটা, এটা অসাধারণ লাগে। আপনি ছবি তুলেন বা ভিডিও করেন, এই সময়টা হচ্ছে সবচেয়ে পারফেক্ট। আমরা এখন এই জৈন্তা হিল রিসোর্টের আগে শ্রীপুর চা বাগানের ভিতরে ঢোকার চেষ্টা করেছিলাম, বাট সামহাও এখানে ঢোকা যাচ্ছে না। এখানে কেউ কেউ ঢুকেছে, এখানে যে তার কাটার যে বেড়াটা আছে, বেড়াটা দিয়ে ঢোকা যায়। তো আমরা রিস্ক নেই নাই, বাট এই প্লেসটা অনেক সুন্দর। আপনারা যখন জাফলংয়ের উদ্দেশ্যে যাবেন, যাওয়ার পথে হাতের ডানেই পড়বে এই জায়গাটা। এই জাস্ট 4-5 মিনিট আগে ওই পাশটাতে উঠলে উঁচা জায়গা যেটা, এই যে ওখানে উঁচা জায়গা থেকে ইন্ডিয়ান যে পাহাড়গুলি অনেক সুন্দর লাগে।
আমরা আছি এখন হচ্ছে Jaintia hill resort. So basically এখান থেকে হচ্ছে কিছু ভালো ফলস, ওয়াটারফলস দেখা যায়, খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায়।
দেখেন এই জৈন্তা হিল রিসোর্টের ভিউ, এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, অনেক চমৎকার। এখান থেকে আসলে আপনি পেছনে যে পাহাড়গুলি দেখছেন, এই পাহাড়গুলির ভিউ অসাধারণ। ওখানে যে অনেকগুলি ফলসই অ্যাক্টিভ থাকে এই বর্ষার সিজনে। তো জাফলংয়ের সৌন্দর্য আসলে বর্ষার সিজনেই। আপনি যখন জাফলংয়ে আসবেন অবশ্যই মাথায় এটা রেখে আসবেন যে আমাকে বর্ষাকালেই জাফলংয়ে যেতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to our channel. আজকে আমরা যেখানে এসেছি এই জায়গাটা হচ্ছে Bangladesh এর সবচাইতে পুরাতন ট্যুরিস্ট স্পট। আমরা বেসিক্যালি আজকে এসেছি হচ্ছে জাফলংয়ে, Sylhet এর জাফলং, যেটা আমরা ছোটোবেলা থেকেই শুনে এসেছি। এই জায়গাটা যদি Sylhet এ বা Bangladesh এ কোথাও ঘুরতে যাওয়ার যদি কোনো প্ল্যান হতো তখন হচ্ছে হয় কক্সবাজার নাইলে Sylhet. তো Sylhet এর জাফলংয়ে যাওয়ার পথেই এখন আমরা যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে Jaintia hill resort. Jaintia hill রিসোর্টটা আসলে বেসিক্যালি এত ন্যাচারাল রিসোর্টে যে রুমগুলি আছে, এই রুমগুলি থেকে আপনি দেখেন পেছনে যে ভিউটা, India তে যে এই মেঘালয়ের যে পাহাড়গুলি, এই পাহাড়গুলিতে এই যে ফলসগুলি, প্রত্যেকটা ফলসকে একদম মানে খুব সুন্দরভাবে ভিজিবল হচ্ছে। বিশেষ করে আপনি যখন বর্ষার সিজনে এখানে আসবেন, এখন হচ্ছে ফুল সিজন, আমরা যখন যেই সময়টাতে এখানে আছি, এখানে এখন ফলস, প্রত্যেকটা ফলসই অ্যাক্টিভ। আবার পাশাপাশি হচ্ছে আমরা যেই সময়টাতে এসেছি, আরেকটু আগে যদি আসতে পারতাম এই জায়গাটাতে, আপনাদেরকে আরও আসলে ক্লিয়ারলি এই ভিউটা দেখানো যেত। বাট আমি যেটা বলবো, এই জায়গা থেকে আপনি যদি এখানে এসে একটা রাত স্টে করেন, আমার কাছে মনে হচ্ছে এই জায়গা থেকে সবচাইতে বেস্ট ভিউ জাফলংয়ের সৌন্দর্য বা পাহাড়গুলির সৌন্দর্য আপনি পাবেন। সো চলুন এখানে সময় নষ্ট না করে, আমাদের যেহেতু হাতে সময় কম, আমরা আস্তে আস্তে জাফলংয়ের দিকে যাই।
ভিউয়ার্স, Jaflong যাওয়ার পথেই এই আরেকটু সামনে গেলেই জাফলং ভ্যালি স্কুলটা পড়বে। জাফলং ভ্যালি স্কুলটা আসলে এটা একটা বোর্ডিং স্কুল। এই বোর্ডিং স্কুলটা Sylhet এ তথা Bangladesh এর বিভিন্ন অঞ্চলেই নাম করা, কারণ এখানে এই স্কুলে হচ্ছে বেসিক্যালি আবাসিক ফ্যাসিলিটিস আছে। যারাই এখানে পড়তে আসে এরা কাইন্ড অফ ধরেন ক্যাডেট কলেজগুলিতে যদি কেউ থেকে থাকে আপনাদের ওইখানকার এক্সপিরিয়েন্স এখান থেকে নিয়ে যাবে, যেহেতু এটা প্রাইভেট ইয়াতে চলে, ফান্ডে চলে। জাফলংয়ের এই নদীটা হচ্ছে মেঘালয়ের, ভারতের মেঘালয়ের উমগোত রিভার, যেটা উমগোত রিভারটা বেসিক্যালি হচ্ছে ওটা বড় নদী, ওইখান থেকে বেসিক্যালি এটার অরিজিন। আর এখানে এসে এটা পিয়ান রিভার নামে পরিচিত হয়েছে। এটা বেসিক্যালি এই রিভারটা উমগোত রিভারের সাথে কানেক্টেড। আবার এই রিভারটাই Bangladesh এ Sylhet এর যে সুরমা নদী, এই সুরমা নদীতে এটার পানিটার ফ্লোটা গিয়ে ওখানে কানেক্ট করেছে। আর এই জাফলংয়ে আমার পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে পেছনে দেখেন, এখানে হচ্ছে যে এই জায়গাটাকে বলে ডাউকি। ডাউকি বেসিক্যালি হচ্ছে আপনি যখন তামাবিল বর্ডার দিয়ে যাবেন, আপনি যখন ওই মানুষ Bangladesh থেকে ঘুরতে যখন Shilong যায় বা আপনার ওইদিকে চেরাপুঞ্জি, এই পাশটাতে যখন যাবেন তখন অবশ্যই আপনাকে এই ডাউকির যে বাজারটা, এই বাজারটা ক্রস করতে হবে। আর ডাউকি থেকে Bangladesh এর এই জাফলংটা দেখতে আপনাকে আমি যেটা বলবো যে আমাদের দেশে আসলে মানুষজন আসলে খুব বেশি সচেতন না। আপনি দেখেন এই যে এখানে প্রচুর পরিমাণ আবর্জনা, এই প্লাস্টিকের প্যাকেট, যেটা আমি প্রতিনিয়ত আমার ভিডিওগুলিতে আমি কনভে করি। দেখেন যেখানে সেখানে আমরা প্লাস্টিকের প্যাকেট, বিভিন্ন ধরনের ওয়েস্টগুলি আমরা ফেলে রাখি, যেটা একটা নির্দিষ্ট স্থানে আমরা রাখতে পারি। কিন্তু আপনি যদি ওই পাশটাতে যান, ভারতের ওই পাশটাতে যান, এটা আমি কখনো ইয়া করছি না যে আমাদের দেশে আসলে মানুষের আরও সচেতন হওয়া উচিত, বাট ওই পাশটাতে আপনি যখন যাবেন ওইখানে আপনি দেখবেন কি, আপনি ওখানে বিভিন্ন প্লেসে ওয়েস্ট বিন দেওয়া আছে এবং ওইখানে মানুষজন বা ট্যুরিস্ট যারা যায় ওরা হচ্ছে ওখানে একদম ওখানে লেখাই আছে যে যে কোনো জিনিসপত্র আপনি অবশ্যই বিনে ফেলবেন, যেটা আমাদের দেশে এই ট্যুরিস্ট স্পটগুলি অনেক জায়গাতেই মিসিং থাকে। আর আমরা তো নিজেরাই সচেতন তো নাই। তো আমাদের মানে ইয়াটা হচ্ছে উদ্দেশ্য হওয়া উচিত যে আমরা যেখানেই যাই যদি ওখানে কোনো ওয়েস্ট বিন না থাকে, এই ময়লা আবর্জনাগুলি যাতে কোনো একটা পলিথিন বা প্লাস্টিকের প্যাকেটে হাতে নিয়ে রাখি, বা প্রয়োজনে যদি কোথাও বিন পাওয়া যায় তখন সেখানে যাতে আমরা এগুলি রাখি। সো এটা আমাদের যেমন এই সুন্দর ট্যুরিস্ট স্পটটা, কিন্তু আপনি যখন আসবেন বা ওই পাশটাতে যখন যাবেন তখন আপনার কাছে মনে হবে যে এই স্পটটা আসলে খুব মানে কেমন জানি, মানে এই স্পটটা আসলে কিছুই না। ওই পাশে আপনি যখন যেমন ওই আপনার ইয়াতে এই পাশে যেমন একটা সোনাংপাডাং একটা লেক আছে, ওই লেকটার আশেপাশে এত সুন্দর, ওইটাকে দেখলে আবার আপনার জাফলংয়ের এই সাইডটা আপনার খুব একটা ভালো লাগবে না। এটা ভালো লাগবে না জাস্ট because of আমরা এটা মেনটেন করিনি। আমাদের এখান থেকে প্রচুর পরিমাণ পাথর উত্তোলন হয়েছে। আমাদের এখানে নানান সময় নানানভাবে বিভিন্নভাবে এটাকে প্রাকৃতিকভাবে যে সৌন্দর্যটা সেটাকে নষ্ট করা হয়েছে। তো এটা আসলে কোনোভাবেই এক্সপেক্টেড না। আমরা আজকে প্ল্যান করে এসেছি যে এখানে রাতের ভিউটা, জাফলংয়ে যে রাতের ভিউ, সবাই তো দিনের ভিউ দেখায়, আমরা একটু রাতের ভিউটা কীরকম হয় এটা দেখাবো। আর এই সময়টাতে এখানে একটু টুরিস্টের পরিমাণ কম কেন? কারণ কিছুদিন আগে এই জায়গাটাতে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয়েছে, পানিও অনেক ছিল। তো এতে করে আসলে এই জায়গার এই স্পটটাকে বন্ধ রাখা হয়েছিল সাময়িক কয়েকদিনের জন্য সাময়িকভাবে। এখন দেখেন এই ইয়াটাতে জাফলংয়ের যে নদীটা, এই পিয়ার নদী, এই পিয়ার নদীতে প্রচুর পরিমাণে এখন পানি আছে। প্রায় 1000 বছর আগে এই এলাকাটা শাসন করতো এই খাসিয়া রাজা। এই খাসিয়া রাজা এখানে বেসিক্যালি অনেক ফরেস্ট ছিল, এই ফরেস্টগুলি আসলে তার অধীনেই ছিল। এই ফরেস্টগুলিতে সে মোটামুটি তার রাজত্ব ছিল। তো পরবর্তীতে একটা সময় এই রাজা যখন রাজত্ব চলে যায়, তখন আস্তে আস্তে এই ফরেস্টগুলি আস্তে আস্তে ডিমলিশ হয়ে যায়। এই জায়গাটা একটা কিছুটা মরুভূমির মতো ছিল। আর এরপরে যেটা হয় যে এখানে প্রচুর পরিমাণ পাথর, যে পাহাড়ি ঢল বা ইয়ের কারণে প্রচুর পরিমাণে পাথর এখানে আসে। তো বিভিন্ন দূর দূরান্ত বা বিভিন্ন দেশের মানুষজন যখন এখানে পাথরের খোঁজ পায়, তখন ওরা বোটে করে এই জায়গায় পাথরের জন্য আসতো। তো তখন থেকে আসলে এখানে এই জাফলংয়ে পাথর উত্তোলনটা শুরু হয় আর কি। এই যে পাথরের উত্তোলনের কারণে এটা যে Naturalbeauty, যদিও পাথর উত্তোলনের অনেক পরেই এটা ট্যুরিস্ট প্লেস হিসাবে এটাকে ডিক্লেয়ার করা হয়, কিন্তু আপনার এই যখন এটাকে ট্যুরিস্ট প্লেস হিসাবে ডিক্লেয়ার করা হয় তখন থেকে যদি পাথরের উত্তোলনটা কমিয়ে দেওয়া যেত, তাহলে হয়তো এই প্লেসটা আরও অনেক সুন্দর থাকতো, এটাকে ওয়েল মেনটেন করা যেত। ওই পাশে একটা Khashiapolli নামে একটা পল্লী আছে, যেখানে আপনি গেলে ওখানে খাসিয়া যে রানীর একটা বাসাও আছে, মানুষ দেখতে যায়। পরবর্তীতে কোনো একটা ভিডিওতে হয়তো আপনাদেরকে আমরা এটা দেখাতে পারবো। আর এইখানে এই যে সাইডটাতে একটা ঝর্ণা আছে, যে ঝর্ণাটার নাম হচ্ছে মায়াবী ঝর্ণা। আমরা আজকে চেষ্টা করেছিলাম যে এখানে মায়াবী ঝর্ণাটা যাব, কিন্তু আরেকটু আগে আসলে হয়তো আমরা যেতে পারতাম, বাট এখন বর্ডার গার্ড আমাদেরকে নিষেধ করছে যে এখানে আসলে যাওয়াটা এখন সেফ না। সো ইন that case আমরা আসলে আজকে এখান থেকে আমরা হয়তো ফেরত যেতে হবে। হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে এই জাফলংয়ে আপনারা যদি আসেন, মানে এই রুটটাতে Sylhet থেকে যখন আপনারা জাফলংয়ে আসেন, জাফলংয়ে এই রুটটাতে আসলে আপনি কিন্তু অনেক জায়গা আপনি কাভার করতে পারেন। অনেক জায়গার মধ্যে যেমন আপনি শুরুতেই আপনি দেখেন ওইদিকে Sylhet থেকে যদি শুরু করেন আপনি Lalakhal, তারপরে হচ্ছে আপনার যদি আপনি শীতের দিনে আসেন তাইলে হইলো সেক্ষেত্রে হচ্ছে শাপলা বিল বা Dibirhaor, আমাদের Dibirhaor এর একটা ভিডিও এখানে করা আছে অলরেডি আমাদের চ্যানেলে, ওইটা একটু দেখবেন বা ডেসক্রিপশন বক্সে চেক করলে আপনারা হয়তো ওই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে গিয়ে আপনি আসার পথে এদিকে আবার ঠিক জন্তার পরেই একটা জায়গা আছে রাংপানি, তো রাংপানিরও একটা ভিডিও আমাদের অলরেডি করা আছে, আমাদের ডেসক্রিপশন বক্সে আপনারা চেক করবেন, অবশ্যই পাবেন। তারপরেই আপনি যখন আসবেন, আপনি আসার পরে এখানে হচ্ছে আলু বাগান একটা জায়গা আছে, ওখানে ওই জায়গাটা প্লেসটা খুব সুন্দর, ওখানে একটা টিলা, যেটা আমরা অলরেডি আসার আগেই আপনাদেরকে কিছু জায়গা আমরা দেখিয়েছি, ওটা যেহেতু একটু চা বাগানের ভেতরে, এখানে আসলে ঢোকাটা রেস্ট্রিক্টেড। আমরা তারপর চেষ্টা করেছি যতটুকু পেরেছি আপনাকে দেখানোর। তারপরে হচ্ছে জৈন্তা হিল রিসোর্ট, তারপরে হচ্ছে এখানে আপনার জাফলংয়ের যে জিরো পয়েন্টটা, সব কিছু নিস্তব্ধ। এই যে কিছুক্ষণ পরে এই যে ডাউকি বা এই যে বাজারটাতে যে আলো জ্বলবে বা পাহাড়ের ওই পাশ থেকে যে আলোগুলি দেখা যায়, এটা আমরা যদি ক্যামেরাতে ক্যাচ করতে পারি তাহলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর লাগে রাতের বেলা জাফলংয়ের ভিউটা। হ্যাঁ, তো আশা করি ওই সময়টা পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আমরা এটা আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। This is beauty, C কত চমৎকার রাতের ভিউ। মনে হচ্ছে পাহাড়গুলি এক একটা মানে ছোট ছোট লাইট চিকচিক করে এরকম, দূরে মনে হচ্ছে এগুলি স্টারের মতো। আমাদের ক্যামেরাতে হয়তো আসছে না অনেকটুকুই, বাট আপনি এখান থেকে খেয়াল করলে দেখবেন একদম শুধু এখান থেকে না, এই যে এইখান থেকে একদম এদিকে যদি আপনি যান, যেদিকেই তাকাবেন পাহাড় একদম লাইটিংয়ে ভর্তি। ভিউয়ার্স, এখন যে জায়গাটাতে আছি আমরা, এটা হচ্ছে বেসিক্যালি জাফলং থেকে আসার পথেই এই যে তামাবিল স্থলবন্দর। আর এই জায়গাটা হচ্ছে Bangladesh এবং India র বর্ডার, যেখানে জাফলং এবং মেঘালয় কানেক্ট করা। বেসিক্যালি এটা জাফলং এবং মেঘালয়ের মধ্যকার Bangladesh এর স্থলবন্দর। তো এই তামাবিল স্থলবন্দর দিয়ে বেসিক্যালি Bangladesh এর পাথর ঢুকে। এখান দিয়ে আপনি India র যে মেঘালয় রাজ্য, মেঘালয় রাজ্যে যদি আপনি খুব সহজে যেতে চান তাহলে this is the way. আপনি এখান দিয়ে ওই যে ডাউকি হয়ে, আমরা যেটা ওই যে ওখানে রাতের বেলা আলো দেখিয়েছি, ডাউকি বাজার হয়ে আপনার মেঘালয় যেতে বেশি সময় লাগে না এখান থেকে। আপনার Shilong যেতে, মেঘালয় যে Shilong যেতে লাগে হচ্ছে কতক্ষণ, ধরেন 2.5 থেকে 3 ঘন্টা অ্যাট ম্যাক্স। আর আপনি মেঘালয় যেতে হলে, বা সরি মেঘালয় না, আমি কি বলছি, Shilong যদি যেতে হয় তাহলে আপনি ডাউকি থেকে আপনি অ্যাভেলেবেল গাড়ি পাবেন, গাড়ি ভাড়া করে ওখান থেকে আপনি খুব অল্প খরচেই আপনি Shilong বা আপনার চেরাপুঞ্জি, India র অনেক এই মেঘালয়ের যে সুন্দর সুন্দর প্লেসগুলি, এই প্লেসগুলি আপনি এখান ভিজিট করে আসতে পারবেন। আবার পাশাপাশি হচ্ছে ওখান থেকে যদি আপনি Gohati ও যেতে চান, Gohati অনেকে যায় এখান দিয়ে এই রোড দিয়ে, Shilong দিয়ে একদম Gohati যাওয়াটা খুবই ইজি একটা রোড, এখান দিয়ে আপনি খুব ইজিলি যেতে পারেন। আর বেসিক্যালি এই বর্ডারটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে, এটা দিনের বেলা অনেকে হয়তো দেখিয়েছে, আমরা এটা রাতের ভিউটা আপনাদেরকে দেখালাম আর কি। প্রত্যেকটা স্পটই আসলে তার সৌন্দর্যের দিক থেকে ইউনিক। হ্যাঁ, জাফলংটা আসলে আমাদের সবচাইতে পুরাতন ট্যুরিস্ট স্পট আমাদের দেশের জন্য। বাট এই ট্যুরিস্ট স্পটটাও আসলে আপনি অনেক সুন্দর পাবেন যদি আপনি সময় মতো এখানে আসেন। আপনি যদি ধরেন বর্ষার সিজনে বা যেটা আসলে মানে যেটার জন্য যেটা সিজন, এটা বর্ষার সিজনের জন্যই সুন্দর। তাহলে আপনি বর্ষার সিজনে যদি এখানে আসেন তাহলে অবশ্যই এটার সৌন্দর্য আসলে ইউনিক। এটার সাথে আপনি অন্য আরেকটা প্লেসের সৌন্দর্য আপনি কম্পেয়ার করতে পারবেন না।
সো আমাদের দেশে নর্মালি জাফলং নিয়ে আসলে এখন এই মানে রিসেন্ট কিছু দিনে মানুষজন আসলে অনেক কথা বলে না, জাফলংয়ে দেখার কিছু নাই, সুন্দর না, আসলে এই ব্যাপারটা আসলে মানে ওইরকম না। ব্যাপারটা আসলে হচ্ছে আপনি কোন সময়টাতে ওখানে যাচ্ছেন, যে লোকটা ওটা নিয়ে মন্তব্য করছে আসলে ওই লোকটা আসলে ওই সময়টাতে যখন গিয়েছেন বা এসেছেন এই জাফলংয়ে, তখন হয়তো এটা সৌন্দর্য আসলে তার চোখে ওরকম লাগেনি। হ্যাঁ, ওইটা ওনার জন্য আমি মনে করি রং না, তবে এটা সৌন্দর্যটা দেখার জন্য আসলে একটা প্রপার সময় দরকার বা প্রপার সিজন দরকার। ওই সিজনে আসলে আপনার অবশ্যই সুন্দর লাগবে। আর সর্বশেষে যাওয়ার আগে বলে রাখি, আপনারা অবশ্যই যেখানে যে প্লেসেই যাবেন আমাদের এই প্লেসগুলিকে সুন্দর রাখার চেষ্টা করুন দয়া করে। আর প্রত্যেকটা প্লেসে গেলে আসলে আমাদের খুব মন খারাপ হয়, কারণ হচ্ছে দেশের বাইরে বা যেখানেই আমরা যাই, আমাদের পাশের দেশে India তেই ওরা ওদের ট্যুরিস্ট প্লেসগুলি যেভাবে মেনটেন করে, আমরা কেন জানি আমাদের দেশে এটা করতে পারি না। এটা জাস্ট because of যে এমন না যে আমরা আমাদের দেশে পপুলেশনের যে ডেন্সিটিটা অনেক হাই সেটার জন্য না, এটা বেসিক্যালি হয় হচ্ছে আমাদের নিজেদের সচেতনতার অভাবের কারণে। আমরা যদি সচেতন না হই, দেশের আইনশৃঙ্খলা বাহিনী কতটুকু মানে কতক্ষণ আপনাকে পাহারা দিবে বা আমাকে পাহারা দিবে, এটা তো সম্ভব না। তাইলে আমাদের নিজেদেরই সচেতন হতে হবে। আর প্লেসগুলি যতটুকু সুন্দর করা যায়, সুন্দর করার জন্য যেই ধরনের প্ল্যান দরকার সেটা আপনি আপনার নিজে থেকে প্ল্যান বের করেন, বের করে সুন্দর করার জন্য আপনার যদি কিছু করা লাগে সেটা যদি আপনার আয়ত্তের মধ্যে থাকে সেটা অবশ্যই করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমাদের দেশ তাহলে কি হবে, অনেক ট্যুরিস্টে ভরপুর থাকবে, ফরেন ট্যুরিস্ট আসবে আমাদের দেশে, আমাদের দেশে প্রচুর পরিমাণ ফরেন কারেন্সি আমাদের দেশের কী বলে ন্যাশনাল রেভিনিউর সাথে যোগ হবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে আপনার আপকামিং যে ভিডিওগুলি, আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। তো সেই শুভকামনায় আজকের মতো এখানেই, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।